সবাই হাতে গালে শুভ নববর্ষ লিখতেছে। এই দিকটাতে চলছে রিং খেলা।
প্রিয় বারোই বন্ধুগণ, আপনারা কেমন আছেন? Baroi Holiday Vlog-এর নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। Baroi Holiday Vlog-এর আজকের পর্বে থাকছে বাংলার নতুন বছরকে স্বাগত জানিয়ে বৈশাখী মেলা। আর আপনাদেরকে এমন একটি স্থানে আজকে নিয়ে যাচ্ছি, অপরূপ সৌন্দর্য এবং বাঙালিয়ানায় সাজানো সেই বৈশাখী মেলায়। আমরা সেই বৈশাখী মেলা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। আবারও রঙ্গিলা বারুইয়ের পক্ষ থেকে বারুই পরিবারের সকল সদস্যকে জানাচ্ছি বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশের শুভেচ্ছা। নতুন বছর নতুন দিন কাটুক নতুন উদ্যমে। আর দেখতে থাকুন আমাদের আজকের এই বৈশাখী মেলা। চিরায়ত বাংলার হাজারো বছরের ঐতিহ্য লুকিয়ে আছে এই বাংলার আনাচে কানাচে। কোনো কোনোটা আমরা হারাতে বসেছি, আবার কোনো কোনোটা বা ধরে রাখার চেষ্টা করছি। আমরা কতটাই বা ধরে রাখতে পারছি। তেমনই একটি ঐতিহ্যবাহী খেলা হচ্ছে সাপুরিয়ার সাপ খেলা। অসাধারণ লাগলো, অনেক বছর পর আমি সেই সাপ খেলাটা উপভোগ করলাম আমাদের এই মানে বৈশাখী মেলায়। সত্যি এই সাপ খেলা আগে আমরা গ্রামে গ্রামে দেখতাম, বর্তমানে প্রায় হারতেই বসেছে। আর অনেক বছর পরে, আমার মনে নেই কত বছর পরে দেখেছি, সেটা সত্যি ভালো লাগার মতো একটা মুহূর্ত ছিল। ডাক ঢোল বাজনা, বৈশাখী গান আর নাগরদোলা, শত শত ধরনের খেলাধুলার আয়োজন ছিল এই মেলাতে। এই দিকটাতে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি শিশু অত্যন্ত সুন্দরভাবে বৈশাখী গানের সাথে নাচছিল এবং সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। খুব সুন্দর লাগছিল এই মুহূর্তটুকু, জাস্ট অসাধারণ। আমরা এবার একটি স্টলে ঢুকলাম, বৈশাখী স্টলে। দেখতে পাচ্ছেন স্টলটা অনেক সুন্দরভাবে বাঙালি বিভিন্ন হাঁড়ি পাতিল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। আর এই দিকটাকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ভর্তার পসরা সাজিয়ে বসেছে ওরা। খুব সুন্দর লাগতেছিল। কি কি ভর্তা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
সুরমা মাছ ভাজি, কাতলা মাছ ভাজি, বিফ ভুনা এবং মুরগি ভুনা, অনেক সুন্দর। বল নিক্ষেপ, বাঘের মুখে বল ঢুকবে তাই না?
সেকেন্ড হইল না, থার্ড না, ও অনেক দূর হয়ে গেছে, কেউই আর কিছু রিং এর ভিতরে ঢুকাতে পারতেছে না।
কি তুমি কোথায় লাগাবো? তুমি লাগাই থাকো। আচ্ছা। হুম।
নড়ে না।
আচ্ছা, লালটা দিলে সুন্দর। নড়াচড়া দিও না বাবু, ওটা নষ্ট।
নাগরদোলা কল্পনা। আর
পঞ্চাশ, হ্যাঁ, দশ, ষাট, একশো ষাট, হ্যাঁ।
বাহ, এই দিকটাতে কি ফুটি দোলা হয়েছে। পালকে। বাহ, গ্রাম বাংলার যে ঐতিহ্য, যেভাবে আগে পুরাতন সময়ে, আগেকার সময়ে ডেকি মানে চালের গুঁড়ি টুড়ি করা হতো এই ডেকি দিয়ে। আর সুন্দর নাগরদোলা। বাংলা সন কত?
এটা বাংলা চোদ্দশো একত্রিশ।
বাহ, ধন্যবাদ। আচ্ছা, বাংলা সন কত সালে চালু করা হয়? আচ্ছা, এটা যদি না পারেন বলেন, মানে কে চালু করেছে?
বাংলা সন কে চালু করছে সেটা তো
পেজটা দেখা যাচ্ছে না আপনার। বাংলা সন যেই যে আমরা উদযাপন করি, আমাদের সেই ঐতিহ্য এত সুন্দর রঙে রাঙিয়ে আছে আমাদের এই বাংলার ঐতিহ্যবাহী আজকের এই অনুষ্ঠানটা, এই সনটা আজকে এটা কে চালু করছিল?
না, সেটা তো এটা তো ভাই আমি সঠিক জানি না।
ওকে, ঠিক আছে, নয় এটা জানতে হবে যে এখানে একটা পালকি রয়েছে।
এই বৈশাখী মেলায় আগত প্রত্যেকটি দোকান অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাটির হাঁড়ি পাতিল থেকে শুরু করে পুতুল, টেপা পুতুল এবং বিভিন্ন ধরনের পশু পাখির মাটি দিয়ে তৈরি করা হয়েছে এবং সেগুলো এনে বিক্রি করা হচ্ছে। অনেক সুন্দর। আমরা একদম মানে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি। এবার আমরা কিছু একটা খাবো, আর সেজন্যই আমাদের এই এই স্টলটিতে ঢোকা। এখানে দেখতে পাচ্ছেন একদম অল্প মূল্যে আমরা খেতে পারবো পান্তা ভাত, লইট্টা শুটকি, লইট্টা মাছ আমরা এবার খাবো। আর আমাদের থালাতে, মাটির তৈরি থালাতে আমরা খাবো। এখানে দেখতে পাচ্ছেন পানির গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস মাটির তৈরি। আর আমরা যা যা নিয়েছি তা হচ্ছে রুই মাছের ভাজি, পান্তা ভাত এবং আলু ভর্তা, ডিম ভাজি, লইট্টা ফ্রাই এবং শুটকি ভর্তা। সব মিলিয়ে মাত্র একশো টাকার একটা প্যাকেজ। অসাধারণ, এত অল্প টাকায় মেলাতে কোথাও খাওয়া যায় না। হ্যাঁ, এটা একটা মানে অকল্পনীয়। আমরা মাত্র একশো টাকার প্যাকেজে এখানে খেয়েছি জাস্ট, এবং খাবারগুলো খুব দুর্দান্ত ছিল, খুবই ভালো ছিল, খুবই টেস্টি ছিল।
এইমাত্র কারেন্ট চলে গেল, ফ্যান ট্যান সব বন্ধ হয়ে গেল। বাহ, পান্তা খাচ্ছি তো, পান্তার মাঝে তো একটা এসি এসি ভাব আছে, তাই না? প্রত্যেকটা আইটেম কিন্তু অসাধারণ হয়েছে, তাই না? বিশেষ করে আলু ভর্তা আর লইট্টা ফ্রাই, লইট্টা ভাজি দারুণ।
অবশেষে ইচ্ছে হলো ঘোড়ায় চড়ি, আর যেই বাবা সেই কাজ, ঘোড়ায় উঠে গেলাম অনেক কষ্ট করে। আর ঘোড়াতে উঠে তো আমি তো মনে হচ্ছি যে আমি রাইডার হয়ে গেলাম, কিন্তু ভয়ও পাচ্ছিলাম ঘোড়ায় মাঝে মাঝে দৌড় মেরে দেয়, তখন ভয় লাগে। আর দেখতে পাচ্ছেন ওফ, একটা রাজা রাজা একটা ভাব লাগতেছে ঘোড়ায় চড়ে। অবশেষে আমাদের ঘোড়া চড়াটা হয়ে গেল। ওরে বাবা, ঘোড়ায় যে দৌড় মারছে, এবার নামার পালা।
তপ্ত মরুভূমিতে কলা গাছ, খুবই অবাক করার মতো। তপ্ত মরুভূমিতে আমরা কলা গাছ দেখতে পাচ্ছি। বাহ, একটা পুকুর আছে, পুকুরে কিছু হাঁস রয়েছে। এই কলা পেয়ে গেছে, এটা কলা, কলাটা পেরতে পেরে ফেলেন, এটা নিয়ে নেন। বাহ, মেলার শেষ মুহূর্ত, আমরা শেষ মুহূর্তের দৃশ্যগুলো আগে দেখবো। দেখি মেলাতে আর কি কি আছে। ও, এদিকে এদিকে একটা বাঘ আছে, রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার চলে আসছে মরুভূমিতে। শার্দুলের বৈশাখ, বাহ দারুণ তো নামটা। এই নামটার অর্থটা আমি বুঝলাম না। শার্দুলের বৈশাখ। স্টল, দুই পদাতিক ব্রিগেড দল, বৈঠকখানা, খুব সুন্দর। প্রত্যেকটা স্টলেই খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন। বাহ, এটা তো দারুণ হয়েছে, খুব সুন্দর। কি যাবেন? যাবেন কক্সবাজার যাবেন আপনি?
না ভাই, আপনি ভাড়া বেশি চান, আপনি এত ভাড়া দিলে আমরা যাবো না ভাই।
হ্যাঁ, বৈশাখ, ওইদিকে বৈশাখ দেই
লালটা।
ঠিক আছে, দিব দেই। খুব সুন্দর হয়েছে। আর কে আর কে?
বাংলার বাঙালির এই ঐতিহ্যবাহী মেলা দেখতে দেখতে দেখাতে দেখাতে আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর সময় নেই হাতে, বিদায় নিতে হবে। আজকের মতো ব্লগটি আমরা এখানেই সমাপ্ত করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো।